অনেক গরম তাই আজকে আমরা আসছি বাতাস চাচার ধাবায় ঢাকায় সম্ভবত সর্বপ্রথম বাতাস চাচা এই কাঁকড়া নিয়ে আসছেন বাতাস চাচার ধাবার পিঙ্কি আপুর হাতের কাঁকড়া ভুনা গরুর মগজ অথবা আকাশের ভাষায় হচ্ছে গিয়ে ঘিলু আলুনানের নানের ভেতরে কি আছে আমরা যদি একটু দেখতে চাই তাহলে এটারে এভাবে খুলতে হবে কি সুন্দর ফ্রেশ আজকে যত খাবার খেয়েছি তার মধ্যে এটা বেস্ট বাইরে অনেক জায়গায় বট পাওয়া যায় কিন্তু এত সুন্দর বট আমি কোনো জায়গায় পাইনি আমরা পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অনেক গরম তাই আজকে আমরা আসছি বাতাস চাচার ধাবা দুই হাজার বারো সালের জৌলসপূর্ণ ধাবা এই উত্তরা দিয়াবাড়ি সাইডে এই একটাই তখন খাওয়ার জায়গা ছিল যেখানে মানুষজন আসতো এবং ঢাকায় সম্ভবত সর্বপ্রথম বাতাস চাচা এই কাঁকড়া নিয়ে আসছেন হ্যাঁ কাঁকড়া ফ্রাই কাঁকড়ার গ্রেভি সাথে আলু পরোটা এই জিনিসগুলো আমি দুই সালের দিকে বা চোদ্দ সালের তেরো বা চোদ্দো এরকম একটা সময় আমি আসছিলাম এই যে মেনু ছিল এটা আগের মেনু না এখনকার মেনু সেম সেম জিনিস ছিল আচ্ছা বাতাস চাচা উনি দুই সালে ইন্তেকাল করছেন এখন বাতাস চাচার মেয়ে উনি রেস্টুরেন্টটা চালায় আপু নাম নামে জানি না আমি আসলাম কেবল হ্যাঁ এসে আমি ভাবছিলাম বন্ধ পরে ঢুকে দেখলাম পরে বলতেছে যে অনেক গরম তো এই জন্য আমরা ওইভাবে এখনও পুরোপুরি লোকজন আসে নাই বা শুরু হয় নাই তো আমরা একটু আগে আগেই আইসা পড়ছি মনে হয় ভালোই হয়েছে এখানে কি কি আছে দেখেন হাঁসের মাংস আছে দুইশো টাকা চিকেন চাপ একশো আশি চিকেন শিক দুইশো চিকেন মশালা ব্রয়লার একশো আশি বিফ শিখ সাড়ে তিনশো সাড়ে তিনশো কয় পিস জানি না জিজ্ঞেস করতে হবে বিফ কালাভোনা তিনশো মগজ মশালা আড়াইশো গরুর বট আড়াইশো কাঁকড়া ভুনা ছোটো একশো আশি কাঁকড়া ফ্রাই ছোটো একশো আশি কাঁকড়া স্পেশাল দুশো আশি আলু পরোটা তেলে ভাজা ষাট টাকা আলু নান ষাট টাকা নান ষাট টাকা এগ রোল একশো টাকা এই হচ্ছে আইটেম এছাড়াও এই পাশে কিছু আছে চিকেন রোল দেড়শো টাকা বিফ রোল দুশো টাকা পুদিনা টেস্টি সস তিরিশ টাকা চা দশ টাকা কফি ষাট টাকা দেড়শো টাকা আমরা মূলত এইখানে খাইতে আসছি কাঁকড়া আচ্ছা এই হচ্ছে গিয়ে সেই আপু বাতাস চাচার মেয়ে আচ্ছা আপুর নাম কি আপু আপু আপনাদের এইখানে এই মুহূর্তে কোনটা কোনটা আছে মোটামুটি সবই আছে আমরা এই গরমের মধ্যে হাঁস গরু এগুলাতে যাবো হ্যাঁ আমরা কাঁকড়ায় যাবো কাঁকড়ায় স্পেশাল যেটা এটা কি গ্রেভি না ফ্রাই দুটে আছে ভুনা আছে ফ্রাইও আছে গ্রেভিও আছে ফ্রাইও এটা কি ছোট আর বড় এই পার্থক্য এইটাই মানে টেস্ট একই টেস্ট একই শুধু সাইজের ডিফারেন্স ওকে তাহলে আপনি একটা কাজ করেন আপনি আমাদের কাকড়া ফ্রাই দেন একটা কাকড়া ভুনা দেন একটা জি ঠিক আছে একটা ছোট দেন একটা বড় দেন আচ্ছা যেটা ভালো হয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে সাথে আমরা আলু পরোটা নিব আলু নান হবে হবে আলু নান নিব আর আমরা সাথে মাগাজ মশলাটা নিতে চাইছি মগজ মশলা হ্যাঁ কতক্ষণ লাগতে পারে দশ মিনিট ওকে ফাইন খুবই অল্প সময় দশ মিনিটের মধ্যে হয়ে যাবে আমাদের সামনে চলে আসছে বাতাস চাচার মেয়ে পিঙ্কিয়াপুর হাতের মজাদার কাঁকড়া এবং ঘিলু আকাশ বলছে আমি মগজি বলি আকাশ বলছে এটা তো ঘিলু ঠিক আছে আমরা হ্যাঁ ভিতরে ভিতরে কি বাছিটা নাই ওকে আচ্ছা আমরা চলেন টেবিলটা উঠাই নিয়ে ভিতরে চলে যাই তবে এই পরিবেশটা কিন্তু সুন্দর এই যে ডান সাইডে দেখেন খুব সুন্দর করে ফুলের গাছ লাগানো হয়েছে এই যে এই সাইডে আছে হচ্ছে একটা এটা কাঠবাদাম গাছ এই সাইডে একটা খেজুর গাছ আছে খুব সুন্দর হ্যাঁ পরিবেশটা সুন্দর এই সাইডে আবার দুইটা ছোট্ট কি বলা হয় এটা ছাউনি ছাউনি দিয়ে দুইটা ইয়ে করা হয়েছে টংঘর করা হয়েছে হ্যাঁ কিন্তু আমরা এটারে ধরে নিয়ে যাবো আকাশ ধরো তো আমরা বাহির থেকে ভেতরে চলে আসছি আমাদের সামনে কী কী আছে একটু দেখা দিয়ে আসেন এটা হচ্ছে বাতাস চাচার ধাবার পিঙ্কি আপুর হাতের কাঁকড়া ভুনা এটা কিন্তু ছোট কাঁকড়া একশো টাকা দুঃখের বিষয় হচ্ছে আজকে বড় কাঁকড়াটা অ্যাভেলেবেল নাই কিন্তু সাধারণত থাকে এই জন্য আমাদের এই ফ্রাইটাও ছোট কাঁকড়ার নিতে হয়েছে এটার দামও একশো আশি টাকা এইখানে আছে গরুর মগজ অথবা আকাশের ভাষায় হচ্ছে গিয়ে ঘিলু এই ঘিলুর দাম কত দুইশো টাকা এইখানে আছে আলু নান এই জিনিসটা আমি এর আগে কখনো খাইনি আলু নান এগুলা ষাট টাকা করে এইখানে আছে আলু পরোটা এটাও ষাট টাকা আর এইখানে তিরিশ টাকা এটা একটা পুদিনার চাটনি বা টক হ্যাঁ কিন্তু ওনারা বলছে যে এইট্টি পারসেন্ট কাস্টমারকে এটা ওনারা ফ্রিতে দিয়ে দেয় হুম অনেকে একটু বেশি চায় সেক্ষেত্রে চার্জ করে কাঁকড়া ফ্রাই হুম বিসমিল্লা মজা আলহামদুলিল্লাহ আমি একেবারে কাকরার পাটা সব কিছু চাবাই খেয়ে ফেলছি তবে তেল আছে এরকম দুইটা কাঁকড়া দেয়া হয় মনে হয় তাই না দুইটা কাঁকড়া দেওয়া হয় এটা কিন্তু ঝাল খুব বেশি না মোটামুটি ঝাল দিছে তবে এটা বেশ ভালো কুরমুরে আমার জিভে যে যেরকম টেস্ট মনে হয়েছে তার যদি একটা রেটিং দিতে চাই তাহলে আমি এটাকে দেব দশে আট আলু নানের ভেতরে কি আছে আমরা যদি একটু দেখতে চাই তাহলে এটারে এভাবে খুলতে হবে হ্যাঁ আলু ভাজার মতো করে কুচি কুচি করে কেটে তারপরে ওইটা সেদ্ধ করে ওইটা একটু ভর্তা মতো করছে হ্যাঁ এখানে দেখা যাচ্ছে শুকনাম এগুলা দিয়ে আলু নান রুটি করছে আর কি হ্যাঁ এটা দিয়ে আমরা একটু কাটার ঝোল আর একটু খাই হম একটা বাইট দিতে হবে নাহলে হবে না বোনা বোনা রাখাবেন দেখেন ভেতরে মাংসটা কি সুন্দর ফ্রেশ আর কুরমুর শব্দ হচ্ছে কারণ আমি পুরো এই যে শেলটা আছে না বাইরের এটা সহ আমি চাবাই খেয়ে ফেলতেছি এটাতে তেল বেশি কিন্তু এটা খাইতে দুর্দান্ত আবার দেখেন বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করা হয়েছে এটার জন্য ফ্লেভারটা কিন্তু একটা দেশীয় একটা ভাইব দিচ্ছে হুম এমনি তো বুনাই এটা আমার জিভের রেটিং পাবে দশে নয় এটা খুব বিখ্যাত এটা আমি খালি আগে খেয়ে দেখাই আপনাদেরকে এটা পরোটা একটু পুদিনার চাটনি দিয়ে খাই ও এই সেই জিনিস এরা না খাইলে না তেঁতুল আছে পুদিনা আছে পাগলা পানি পাগলা পানি ব্যাপার আছে এটার ভিতরে মগজ ধিলু গরুর যত খাবার খাইছি তার মধ্যে এটা বেস্ট মগজটা এটার মধ্যে উনি সেম প্রসেস ফলো করছেন উনি ওই বিলাতি ধনিয়া পাতাটা দিয়ে মশলাদার একটা মগজ হুম এমনিতেই আমি মগজ ধরাবার ঘিলু প্রেমী আর কি হুম তার উপর ঘিলু যদি এত মজা হয় তাহলে তো কথাই নেই একটা ব্যাপার দেখেন ওই যে পিঙ্কি আপু একা একা ওনার বাবার রেস্টুরেন্টটাকে তুলে ধরছে আবার এটা কিন্তু বন্ধ ছিল তিন বছর আমি এসে সব কিছু শুনছি কোভিডের মধ্যে এটা তিন বছর বন্ধ ছিল তারপরে কাকা মারা গেলেন বাতাস বাতাস চাচা আর কি উনি দুই সালের ফেব্রুয়ারি চোদ্দ তারিখে মারা গেছেন এরপরে এটা আবার রিওপেন হয়েছে এবং ওই আগের যা মেনু ছিল ওই সেম মেনুটা ওনারা আবার ইন্ট্রোডিউস করছে হুম আমরা জানতাম না এটা আমি এসে চাচারে খুঁজতেছি চাচা কই তখন আপু বলতেছে যে আব্বা তো মারা গেছে বাট আমার মনে হয় চাচা থাকাকালীন সময় যেই টেস্টের খাবার আপনারা পাইতেন এখনও আপনারা সেম টেস্টের খাবার পাবেন এটা মেট্রো রেলের পিলার নাম্বার কত হ্যাঁ বাইশ নাম্বার মেট্রো রেলের বাইশ নাম্বার পিলারের সাথে বাতাস চাচার ধাবা তবে এখন এইটা হচ্ছে বাতাস চাচার মে পিঙ্কিয়াপুর ধাবা নামটা কিন্তু বাতাস চাচার ধাবাই আছে ঠিক আছে আপনারা আসবেন কাঁকড়া খাবেন ঘিলু উড়াবেন নান খাবেন আলু নান আলু পরোটা খাবেন আর যদি ভাল লাগে তাহলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন ঠিক আছে আজকের মতন বিদায় নিই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ হুম না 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 আমি এইখান থেকে অর্ধেক ভাত নিব আচ্ছা মজার ঘটনা সেটা হচ্ছে ভিডিও শেষ করে দিছিলাম কিন্তু আবার আমাদের আসতে হইল কারণ আপু ভাত নিয়ে এসে আমাদেরকে দিছে ভাত নিয়ে আসারও কারণ আছে আমাদেরকে একটু বট আইনা দিয়ে বললো যে আমাদের বটটা একটু টেস্ট করে দেখেন তা আমি বললাম বটটা দেখে যে এটা তো ভাত দিয়ে খাইতে বেশি ভালো লাগবে এই তো এইটুক নিয়ে যান তাইলেই হবে তো পরে বলতেছে যে ভাত আছে আমার আপনি খাবেন আমি বললাম যে না থাক বলে যে আমার ভাত রান্না করা আছে আপনি যদি খান তাহলে আমি একটু দেই তো একটু ভাত দিলাম বট নিলাম আপনারা ভাত পাবেন কিনা না কিন্তু বট বট পাবেন আপনারা এখানে হ্যাঁ ভাজা কেমন খাইতে বাতাস চাচার ধাবায় আইসা ভাত খাইয়া যাইতেছে হ্যাঁ কপাল আমার এই জায়গায় একটু ইয়ে দেখছি আমি কই যেন এই যে ক্লাস আলহামদুলিল্লাহ বাইরে অনেক জায়গায় বট পাওয়া যায় কিন্তু এত সুন্দর বট আমি কোনো জায়গায় পাইনি একেবারে পরিষ্কার করে কাটা খাইতে যথেষ্ট মজা ঝাল আছে একটুখানি লবণ দরকার ভাতের সাথে তাইলেই হয় তাইলে একেবারে আনা পরিপূর্ণ হয় বটভাজাটাও হাইলি রেকমেন্ড করতেছি কাঁকড়া মগজ এবং বটভাজা বটভাজার রেটিং আমি দিব বাইরের বট ভাজা হিসাবে এটা রেটিং দশে দশ টেন চলে আপনারা যদি ভাত খাইতে চান তাইলে এখানে আয়শা বট অর্ডার দিয়ে আপু বলতে হবে যে আপু ভাত খাবো তাহলে উনি হয়তো রান্না করে দিতে পারে এবং যদি আপনারা কেউ একজন আমার মতো এখানে আইসা বট দিয়ে ভাত খান তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে ভাইয়া বাতাস ধাবা এসে আপনার কথা বলে ভাত রান্না করায় বট দিয়ে ভাত খাচ্ছি আজকের মতন বিদায় আবারও আল্লাহ হাফিজ সুট পরবর্তী খাওয়া দাওয়া সুটের খাবার কি নষ্ট হয় কখনোই না নষ্ট হয় না এই যে ভাত আমি খাওয়ার পরে এখন আমার বউ খাইতেছে আসলে এরকম বড় দেখলে ভাত না খায় উপায় নাই আকাশ গেছে গাড়িতে আমার ওষুধ আনতে ওই যে ওষুধ নিয়ে আসতেছে আকাশেরও কিন্তু খাওয়া শেষ হয় নাই আকাশে যে এই চেয়ার আকাশে এবং এইখানে বসে আকাশ খাচ্ছিল সুতরাং আজকে আমরা আপনাদেরকে একটু বিহাইন্ড দ্য সিন দেখাইলাম যে শ্যুটের পরেও খাওয়া দাওয়া চলে শেষ হয় না